নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আজকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, কারণ আজকে একটু ব্লগ তোমাদের সামনে করব, একটু কিছু দেখানোর মতো মনে হচ্ছে আছে। আজকে সকাল থেকে উঠে পুজো আশ্রা করে নিয়েছি, আর নিয়ে সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি। হ্যাঁ, মর্নিং ওয়াক যেতে পারছি না, ঠিক কথাই, মর্নিং ওয়াক করছি না, কারণ ওই যে বললাম শরীরটা সকালবেলা উঠলে আমার একদম মানে জোর করে আমি কাজ করি, কোনো দিন হয়তো পড়ে গিয়ে মরে যেতেও পারি, এরমও হতে পারে, কিন্তু একদম শরীরে বল থাকে না আমার, মানে উঠে। আয়ুর্বেদিক ওষুধটা ঠিক আমার স্যুট করলো না, ভালো লাগলো না। আমি জানি না আমি কী ওষুধ খেলে আমি শান্তি পাবো বা আমার এই রোগগুলো হবে। তারই মধ্যে এগুলোর মধ্যে তাও হোমিওপ্যাথিটা খেলে একটু কোমর ব্যথা বলো, শরীরের দুর্বলতা বলো কাটে। তো যেহেতু এই আয়ুর্বেদিকগুলো খাচ্ছি, খেয়ে নিই, আর কিনবো না ভাবছি। আর একবার ডাক্তারকে দেখাবো, যদি এত ওষুধ দেয় তাহলে আমার পক্ষে সম্ভব না এই আয়ুর্বেদিক এত মেনটেন করে চলা। কেন আমরা তো বাইরে থাকি, মানে ঘরে থাকি না। ঘরে থাকলে এই গরম জল, মধু এইসব দিয়ে নানা রকমভাবে ওষুধ খাওয়া সম্ভব, কিন্তু বাইরে থাকলে এত কিছু কায়দা করতে পারবো না। আমরা গরম জল কোথায় পাবো? মধুটা নয় ব্যাগে নিয়ে নিলাম, কিন্তু গরম জল কোথায় পাবো? এইরকম করে বারবার জল, ঠান্ডা জলে ওষুধ খাচ্ছি, লেখা আছে গরম জলে খাওয়া, কিন্তু উপায় নেই, কিছু করার নেই, তাই ঠান্ডা জলেই খেয়ে নিই। তো যাই হোক, যে কোনো কারণেই হোক ওষুধ আমার কাজ করছে না। আর সকালবেলা উঠে এই যে এক গ্লাস ছাতুর শরবত নিয়ে নিয়েছি। কালকে গেছিলাম ব্যান্ডে যাওয়ার কথা ছিল, কালকে ব্যান্ডে যাইনি, তো পলাশ রাস্তায় অর্ধেক চলে এসছে, তারপর বৃন্দাদা বলছে আজকে ব্যান্ড হবে না। তো যাই হোক, আমারও ওই দ্বার ঘটের সব ঘট ফটগুলো ফেলার ছিল, তো পলাশকে নিয়ে চলে গেলাম সোজা গঙ্গায়। গঙ্গা থেকে গঙ্গায় এক ঘন্টা মতো বসে তারপরে বসলাম, বসে টসে তারপরে চলে গেলাম স্মার্ট বাজার। স্মার্ট বাজারে গিয়ে আমার কিছু কেনাকাটা ছিল, পলাশও একটু লস্যি আর কি কিনলো, লস্যি আর ছাতুর প্যাকেট কিনলো, আমিও ছাতুর প্যাকেট কিনলাম। তো এই একটা বিস্কুট দিয়ে খাবো, কারণ আজকে ভাত একটু খেয়ে যাব আর একটু ভাত নিয়ে যাব। কাল শনিবার, কালকে তোমার পান ভাবছি গরমে তো একটু পানটা করে নেবো, মানে পানটা খাবো, ভালো লাগবে। তো চলো, তোমরা কে কে ছাতুতে বিস্কুট চুবিয়ে খাও? আমি খাই, কারণ জানো আমি তো চা কফি খাই না, আমার এগুলোতেই ভালো লাগে। তো চলো বিছানার চাদরটা পাল্টাবো। কালকে পুজো করে নেমে দেখি বুচুন নাইটিটা বারান্দায় মেলেছে, বুচুনের নাইটিতে একটা কাক বসেছে। ওকে যে আমি বলবো যে কাক বসেছে ওই নাইটিটা পরিস না, ধুয়ে নে, কেচে নে, আমি বলতে ভুলে গেছি। ওই নাইটিটা পরে বিছানায় শুয়ে পড়বে, তাই ওকে বললাম বালিশের ওয়ার টোয়ারগুলো তুই কেচে দে, আর আমি চাদরটা তুলে মেশিনে দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, পরে ফিরে আসছি। তো বন্ধুরা, এই যে আলমারি থেকে এই শাড়িটা বার করে নিলাম, পূজার অ্যানিভার্সারি, এই রেজিস্ট্রি ম্যারেজ আজকে, তো এই শাড়িটা পরবো। এটা বুলটি বৌদির কাছে এই শাড়িটা কিনেছিলাম, একবার পরেছি কিনা মনেও নেই, শাড়ি তো এখন পরাই হয় না। আর কোথাও গেলে, অনুষ্ঠান বাড়ি গেলে আমি তাও শাড়ি টাড়ি পরি। আর এই যে এইটা ব্লাউজ, এর সঙ্গে অনেক রকম ব্লাউজই পরতে পারবো। এই গ্রিন কালার, অন্য কালার চলে গো, দেখা যাচ্ছে না কোথাও। এই শাড়িটার সঙ্গে এই হারটা আর এই কানেরটা, এরকম প্রচুর জিনিস আমার কেনা আছে, কিন্তু পরি না, কেন আমার সবসময় সাজতে ভালো লাগে না। অকেশন বেশি কোথাও যখন যাই তখন লোকে সবাই বলে যে ভালো লাগছে সেজেছিস, এইরকম ব্যাপার। কিন্তু অন্য সময় যদি সাজি না, মানে সবসময় যদি সাজি তাহলে সাজটা সাজ মনে হয়, একঘেয়েমি লাগে, তাহলে লোকে আর বলবে না। তো চলো এগুলো সব রেডি করে রেখে যাই, কারণ সকালবেলা উঠে, এই সকালবেলা বলছি সরি, বিকেলবেলা সন্ধ্যে 6টার সময় চলে আসবো। 6টার সময় এসে সন্ধ্যে টন্ধে দিয়ে তারপর আবার পার্লারে চলে যাব। তো চলো যাবো চশমার দোকানেও, কাল পরশু চশমার দোকানে যাবো, ভীষণ বিয়েতে চশমা করতে যাব, কারণ আমাকে লালবাজারে নিয়ে যাওয়ার মতো এখন কেউ নেই, কাউকে পাচ্ছি না, আর আমি তো যেসব জানি না, আমার আইডিয়াও নেই, তো সে কারণে কাছাকাছি থেকেই চশমা করে চলে আসবো। তো অনেক কাজ আছে। আর এখানে যে বিছনার চাদর মেশিনে দিয়ে দেবো, দিয়ে কাচবো, চাদরটা তুলে একটা চাদর পেতে দেবো, তো সাথে থাকো। তো চলো এখানে দুজনের ভাত বেড়ে নিয়েছি, আর এখানে তরকারি হচ্ছে, তরকারি দিয়ে মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল হচ্ছে, খালি ঝোল আর ভাত আজকে খাবে, গরমে কেউ কিছু খেতে চাইছে না, তো দু জায়গা ভাত বেড়ে নিয়েছি আর ওই তরকারি নিয়ে চলে যাব। তো চলো তার সাথে সাথে আর একটা কাজ করে নিই। এই যে বন্ধুরা, বিছনার চাদর পাততে হবে, বিছনার চাদর পাততে হবে, সাথে থাকো, চাদরটা পেতে নিই।
উফ, এত দামি গদিতে না তোষক কেউ পাতে না, বুঝেছেন? তোষক পাতে না, কিন্তু তোষক আমারও করার ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু একটা তোষক আমাদের ছিল আগে, সেই জন্য ওই তোষকটা নিয়ে একটা 6-7-এর তোষক করে নিয়েছি। কিন্তু না হলে এত ভারী গদি চাদর তুলে বোঝা যায় না, একদম বোঝা যায় না চাদর তুলে। তা সেই কারণে তোমার তোষকটা ওই কারণেই করা, মানে গদিটার এত ভারী যে তার চাদরটা তোলা যায় না বলে। তো চলো, চাদর টাদর পাতা হয়ে গেছে, এবার 11টা 20 বাজে, খাবো, খেয়ে রেডি হই। আর পূজার গিফট কিনেছি, সেই গিফটটা তোমাদের পার্লারে গিয়ে দেখাবো। এখন আমি নিয়েও যাবো না, সন্ধ্যেবেলা যখন যখন যাবো তখনই গিফটটা নিয়ে যাবো। এখন এত কিছু বয়ে নিয়ে যাবো না, খাবার নিয়ে যাবো, প্লাস কাঁধে ব্যাগ থাকবে, ভারী হয় তো, তো এত ক্যারি করতে পারবো না। সন্ধ্যেবেলা যখন যাবো তখন এটা নিয়ে যাওয়া। আর পার্লারে গিয়ে তোমাদের দেখাবো ওর জন্য কী কিনেছি। তো চলো সাথে থাকো। বন্ধুরা রেডি হয়ে গেছি, খাবার টাবার সব ভরে নিয়েছি, ব্যাগপত্র নিয়ে নিয়েছি, আর এই যে আলমারি বন্ধ করে দিই, ব্যাগ নিয়ে নিচ্ছি, জিনিসপত্র সন্ধ্যেবেলা যেটা যাবো সেটা সব গুছিয়ে নিয়েছি। আর এখানে ভাবছি কি করবো, এই দেখুন মেশিনে কাঁচা ভিজিয়েছি, কাঁচাটা চলুক, ও আপনা আপনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমি চলে যাই, নাহলে আবার এসে সন্ধ্যেবেলা চালাতে হবে। তো চালিয়ে চলে যাই, খাবার নিয়ে নিই, খাবার এই যে নিয়ে নিই, আর ফ্রিজটা আর গ্যাসটা বন্ধ করে দেবো, কেননা অনেক সময় ঘরে থাকি না তো, আবার সন্ধ্যেবেলা রাত্রিবেলা এসে চালিয়ে। ইদানিং আমার একটা ভয় হয়েছে, আমার আগের ফ্রিজটা না কিরকম কালি ফটকার মতো পটাপট পটাপট করে আওয়াজ হতো বলে সেই থেকে একটা ভয় ভীতি জন্মে গেছে। এখন যাওয়ার সময় আমি ফ্রিজটা বন্ধ করে দিয়ে চলে যাই, ফ্রিজ বন্ধ করে দিই, গ্যাসের নব বন্ধ করে দিই, এগুলো জরুরি। এই যে নব বন্ধ করে দিলাম, শুধু মেশিনটা চলুক। বুচুনকে বলবো রাত মানে বেলাতে বুচুন তো খেতে আসে, তখন ওকে বলবো যে সুইচটা বন্ধ করে দিবি। ভয় লাগছে, অনেক ইলেকট্রিকের জিনিস তো, ভাবি কি করবো। এই যে ফ্রিজ বন্ধ করে দিই, আবার হাত আটকে গেছে, 26 মিনিট আছে, বন্ধ করেই দিই, এসে চালিয়ে দেবো প্রথম থেকে। তো চলো বন্ধুরা বেরোই, পার্লারে যদি কিছু দেখাতে পারি দেখাবো, যদি না পারি এবারে সন্ধ্যেবেলা দেখাবো, তোমাদের সঙ্গে কথা বলবো। পার্লারে যদি একটু কথা বলি, একটু একটু কথা বলি, কথা বলবো। তো চলো যাই, কখন মনে হচ্ছে গিয়ে পার্লারে এসে চালিয়ে বসবো একটুখানি, এত গরম লাগছে। ঠিক আছে বন্ধুরা, তো এসে গেছি, আর এসে এই পুজো টুজো করে ঘর তো পরিষ্কার করে পুজো করে বসলাম। এত গরম, এত গরম যে এই ছোটো ছোটো দুটো পাখায় হয় বলুন, এই একটা পাখা ওই একটা পাখা, ওই দুটো পাখাতে হচ্ছে না, এত ওপরটা গরম, চেয়ারগুলো একদম গরম তাপ বেরোচ্ছে। তো যাই হোক, এখন একটু এসি চালিয়ে বসলাম। এক একদিন এসে চালাই না, আবার এক একদিন যখন খুব শরীরে অস্থির লাগে তখন চালাই। চন্দ্রাদি থাকলে কী হয়, চন্দ্রাদি থাকে সারাক্ষণ টানা চলে আর শান্তি লাগে। আমার শীত করলে বন্ধ করে দিই, চন্দ্রাদি শীত করলে বন্ধ করে দিই। কিন্তু উনি যদি না থাকেন না, তাহলে একটু আনইজি ফিল হয়, কারণ পার্লার ওনার, এসি ওনার, সেই জন্য একটুখানি কিরম লাগে। তাও উনি বলেছেন যে এরা অতিরিক্ত গরমে কষ্ট পেলে কী করবে, চালাবে, একটা মাস একটু কারেন্ট বেশি উঠবে, তার কিছু করার নেই। কিন্তু সত্যি এই গরমে থাকা যাচ্ছে না, অসম্ভব গরম করছে। তা উনি বলেছেন বলে তাই আমি একটুখানি আজকে নিশ্চিন্তে একটু চালাতে পারছি, কারণ এই গরমে সত্যি পারা যাচ্ছে না, সত্যি পারা যাচ্ছে না, মানে এত মানে অসম্ভব গরম, বাইরে এত লু ছুটছে যে বলার কথা না। তো চলো বন্ধুরা, সন্ধেবেলা তোমাদের সঙ্গে তো ব্লগটা শেয়ার করে একটু মাথায় কালার করলাম না। অনুষ্ঠান বাড়িতে যাব পূজার ওখানে রেজিস্ট্রি ম্যারেজে, ওখানে তো ভিডিও বানাবোই, সাথে থাকবো, এই ব্লগটাই চলবে, ঠিক আছে? তাই জন্য আজ কোনো ব্লগ আর করছি না, কোনো দুপুরবেলা করছি না, একেবারে দেখা হবে সন্ধেবেলা তোমাদের সঙ্গে, সাজবো যখন তখন দেখা হবে। চলো টাটা, এখনকার মতো টাটা। বন্ধুরা আমি শাড়ি পরে নিয়েছি, আর এই দেখুন গয়না পুরো চেঞ্জ, এইটা পরলাম এটার সঙ্গে, এই যে এই গয়নাটা পরলাম, এই কানেরটা পরলাম। কেন সকালে যে গয়নাটা দেখিয়েছিলাম, এই যে এই কানেরটা, এই ম্যাচিং যে গয়নাটা দেখিয়েছিলাম, কারণ সব রকম কালার ছিল, দেখুন এই শাড়িটার সঙ্গে সব রকম কালার ছিল, কিন্তু এইটার গরমে আমার এত ভারী ঝাবড়া ঝুবড়ি পরতে ইচ্ছা করছে না, তাই জন্য এটা খুলে দিলাম। এবার রেডি হয়ে যাবো, হাতে চুড়িটা এটাই থাক, আর কিছু চেঞ্জ করছি না, ঠিক আছে? রাত্রিরে একা একা ফিরবো তো, তাই সোনার বালাটা আর পরছি না। সোনার বালাটা পরলে হতো, কিন্তু আর পরবো না, কারণ সোনার বালাটা পরে রাত্রিবেলা একা একা আসবো, সেই কারণে পরে যাচ্ছি না। সাথে থাকুন বন্ধুরা। ওই গলিটা দিয়ে তো আমি আসি, শর্টকাট রাস্তা হয় বলে, তো গলিটা দিয়ে আসতে গিয়ে এমন জল ফেললো একজন ছাদ দিয়ে, পুরো আমি স্নান করে ফেললাম, পুরো মাথা থেকে গা থেকে। যখন বললাম কে ফেলছেন, তো ওখানে একজন ভদ্রলোক বললেন ওই গাছে জল দিচ্ছে তাই। আমরা সেটা দিলেও তো ওনার দেখে দেওয়া উচিত না, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। পুরো চুলটা ভিজে গেছে, দেখো এই ভিজে চুলটাই বাজছি, পুরো ভিজে চপচপ করছে। একে তো টিকটিকি ল্যাজ হয়ে গেছে চুলটা, কিছুই নেই। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা? দাঁড়াও, আমি নিজেকে নিজেই ভালো মতো দেখতে পাচ্ছি না জানো চোখে। সকালে তো গিফটটা নিয়ে যাইনি, এখন গিফটটা নিয়ে যেতে হবে। জানি না কি আছে, ন্যাড়া হয়ে যাবো কিনা ভাবছি। মানে আমি ন্যাড়া হবো ভাবছি না, ভাবছি ভগবান না ন্যাড়া করে দেয়, চুল আর কিচ্ছু রইলো না। তো চলো আমি রেডি।
রেডি হওয়ার আগে চশমাটা পরি, কিচ্ছু দেখতে পাচ্ছি না, এইবার দেখতে পাচ্ছি। অত ঝাপড়াঝুপড়ি পরার সাথে এই একটা সিম্পল হার পরলাম। আর চলো তোমাদের সঙ্গে তো ব্লগটা সকাল থেকে শেয়ার করছি, আর দেখতে থাকো। এখানটা এখনও ব্যথা আছে, তো সাথে থাকো। চলো 8টা বাজে, সন্ধ্যাদি দাঁড়িয়ে আছে, চলে যাই। তো পুরোপুরি রেডি, আর এখন বেরিয়ে যাচ্ছি। চন্দ্রাদি বললো ওই বৌমনি বাড়ির সামনে দাঁড়াতে, তো আমি বৌমনি বাড়ির সামনে চলে যাচ্ছি। অটোতে গেলে আমার সুবিধা হতো, শাড়ি পরে অনেকদিন অভ্যাস নেই তো, মানে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, বৌমনির বাড়ির সামনেই যাই, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে। ওখানে গিয়ে কথা হচ্ছে না, তো পূজার বাড়িতে গিয়ে কথা হচ্ছে। চলো সাথে থাকো। এই যে পার্লারের আলো নেভাতে ভুলে গেছি, অটোতে ওঠার পর তারপর দেখতে পেলাম যে আমরা আলো নেবাইনি। চন্দ্রাদি আলো নেভাতে উঠেছে, কিচ্ছু হয়নি, এক ফোঁটা। কাল পরশু বলে আরও বাড়বে। ঠিক আছে, তো চলুন বন্ধুরা যাই। আমি খুব সেজেছি গো, খুব সেজেছি।
হ্যাঁ, তোমাদেরটাও দেবো, দাঁড়াও, তোমাদেরটাও দেবো।
এবার ধরো, আমাকে ধরো, এরকম ধরে থাক।
এটা ধরো দুজনে।
না না, আমাকে উঠছে, এটা ব্লগে দেখতে পাবে। এই যে পূজা খুব সুন্দর সেজেছে, একটু হাই করে দাও বন্ধুদের,
হাই,
একটু হাই করে দিল পূজার মা, এটা হাই করে দিন,
হাই।
হাই করে দাও।
হাত নেই।
ভাই নিচে দাঁড়িয়ে
পূজার দিদি, এই যে চন্দাদি,
আগে দেখে নিচ্ছি।
হ্যাঁ, উপরে আসছি। দেখ দাঁড়া।
এই একটা জিনিস ঠান্ডা।
এটা জানি তো, খুব কষ্ট।
ঠিক করে খাবে, লজ্জা করে খাবে না। হাই করে দিন ম্যাম একটু। কাকলি দি, মনা দি, তুমি খাও।
পূজাকে আশীর্বাদ করি, বাহাতে করছি, ডানাতে ক্যামেরা আছে বলে। ভালো থাকুক, সুস্থ থাকুক। আর দাঁড়াও, পাশে দাঁড়াও। আর এই যে আজকে খুব ভালো খাওয়া দাওয়া করলাম, খুব এনজয় করলাম। ভিডিওটা আপনাদের সামনে আগামীকাল নিশ্চয়ই সকালবেলায় পৌঁছে যাবে। আমি গিয়ে রাতেই এডিট করে ছেড়ে দেবো, ঠিক আছে? কাল সকালেই পেয়ে যাবো। তুমি আমাকে দুটো পাঠিয়েছো, এক্ষুনি পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমি এক্ষুনি পাঠিয়ে দেবো। বাই করে দাও সবাই।
এটা আমার শাশুড়ি বন্দনা দি।
ও আচ্ছা, নমস্কার। হ্যাঁ, পূজার শাশুড়ি, হাই করে দিন বন্ধুদের। বলো তো চলো সবাইকে টাটা, গুড নাইট।
টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট, সুইট ড্রিমস।
ভিডিওটা শেষ করলাম এখানে। চলো চলো, গরম লাগছে, পারছি না। এই বাড়ি এসেছি, হ্যাঁ, জামা কাপড় ছেড়ে তারপরে চান করবো, আবার চান করবো, চান টান করে তারপর কী হবে। তো চলুন সবাইকে আজকে ভিডিওটা আপলোড করবো, রাত্রেই করবো, করে সকালবেলায় আপনাদেরকে কি বলে, সকালেই আপনাদেরকে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন আশা করছি, যদি ঠিকঠাক নেট চলে। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে কামনা করি, আর আমি ভালো থাকি, আপনারাও এই কামনা করবেন। তো সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা। নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেয়, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো সবাইকে টাটা জানিয়ে, গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা সবাইকে, টাটা।